হালার পহালা, সেন বের কর, সেন বের কর।
হেই মিয়া, আপনার ঘামে যে গন্ধ, গোসল করে তারপর সেলুনে যান।
এ বাবা, তুমি গোসল না কয়দিন ধরে?
ও, তোমার ঘৃণা করে না? তাহলে তুমি নাপিতগিরি করো কা? তোরা কি চেম্বার গুলো পাও, যাও।
ও বাবা, চুল কাটাবা না শেভ করবা?
হে you কাকা, আমার দাড়ি করে তো কুইকলি পাকা, কাজ করো পকাত পকাত, আমার আছে দাওয়াত।
ও বুঝছি, শেভ করবা। হ্যাঁ, এই তো ক্রিম শেষ হয়ে গেছে। বাবা একটা মিনিট বসেন, আমার ক্রিমটা শেষ হয়ে গেছে, আমি পাশের দোকান থেকে নিয়ে আসি। বাবারে একটা শেভিং ক্রিম দাও।
এই নাও কাকা। এই কাকা, এই, এদিকে আও। টাকা কই?
সন্ধ্যায় দিয়ে যাবানে বাবা।
তোমার সন্ধ্যার মারে বাপ, টাকা দিবে এখন। সাত সকালবেলা আইসা তুমি একটা ব্লেডের প্যাকেট নিয়ে দৌড়তেছো, টাকা দাও। তুমি টাকা এখন দিয়ে পরে ক্রিম নিবা, দাও। ফয়জলামি করতে আইছে।
বাবা রে, রাগারাগি করো কে বাবা? কাস্টমার বসে রয়েছে, আমি তো বললাম যে সন্ধ্যায় দিয়ে যাবানে।
দেও কাকা, তুমি সন্ধ্যা করতে করতে আমার দোকানে 10-12 হাজার টাকা বাজাইছো। এই নাও ধরো, সন্ধ্যায় যদি তুমি টাকা না দাও না, তোমার দোকানে আমি তালা লাগাই দিই।
আচ্ছা বাদান, দিমনে।
হেই কাকা, ভেরি নাইস, thank you.
ও বাবা, পয়সাটা দিয়ে দাও বাবা।
কাকা, আমার টাইম তো অনেক শর্ট, দাওয়াতে যাবো তো, তুমি বিলটা লিখে রাখো।
বাবা রে, এমনি কাম কাজ নাই রে বাবা, আর কত লিখে রাখবো কও?
হেই কাকা, তুমি তো আস্তে একটা ফাউল লোক, হিন্দু মানুষের সাথে তর্ক করো কি লেগে? লিখে রাখতে কিছু লিখে রাখো।
এই কালাম, তুই একটু শেষ কর, আমি একটু সেলুনে যাই। দুপুরে তো আবার নামাজ পড়তে হবে, চুলটি একটু কাটতেই।
হেই মিয়া, আপনার ঘামে যে গন্ধ, এলাকার মানুষ থাকতে পারে না, গোসল করে তারপর সেলুনে যান।
এই বেটা, সেলুনে গেলে কি টিয়া দেবো না বেটা? সেলুনে চুল কাটা, বাসায় গিয়ে তারপর গোসল করবো, আর তুই তাড়াতাড়ি শেষ করে দি। খালি আজারে পেছন।
হালাই খাচ্ছর একটা।
কিরে বাবা, তোমার তো এনে চুল কেন হয়েছে বাবা? ডাক্তার দেখাও না কে?
এই কাকা, তুমি চুল কাটবা, চুল কাটো, চুল কাটে দাও কা? হ্যাঁ?
আরে বাবা, ওখানে আমার হাত যাইতেছে, পয়জন লাগে বাজান, ওখানে হাত না দিলে তো আমি চুল কাটতে পারবো না।
ও, তোমার ঘৃণা লাগে না? তুমি নাপিতগিরি মারো কি লেগে? যাও চেম্বার খুলে বকো, যাও।
আচ্ছা বাবা, রাগ করো না, কাটতেছি। এই তো শেষ বাবা।
এই কাকা, কি এর শেষ? আমার বগল কাটবো কেটা?
না বাবু, আমরা কাটি না তো, ওটা বাসায় যেয়ে কাটতে হইব।
এটি কাটানো মানে? এটি কি তাহলে আমার বাবাই কাটবো?
কাটতেছি বাবা।
কাটো। এই কাকা, টাকাটা নাও।
এটা কি দিলা বাবা?
কি দিছি মানে?
আজকালকার বাজারে 1 কেজি চাইলের দাম 70 টাকা, 1 কেজি ব্রয়লার মুরগির দাম 250 টাকা, হোটেলে এক প্লেট ভাতের দামও 20 টাকা। আর এখনকার জামানায় চুল শেভ করে কেউ 50 টাকা দেয়? মিনিমাম 100 টাকা দেয়।
এই কাকা, এই 50 টাকা দিছি, তোমার গায়ে লাগে না? এলাকায় কি দোকানদারি করার ইচ্ছা আছে? বয়স্ক মানুষ দেখে কিছু কইতাছি না, নাহলে কিন্তু একবারে ঘাড় ধরে বের করে দিতাম। যা দিছি তাই রাখো।
ঠিক আছে বাবা, যান।
এই কাকা, চুলটি কাইটা দে তো একটু সুন্দর করে।
বসেন, দিতেছি।
এ বাবা, তুমি গোসল না কদিন ধরে?
এ কাকা, তুমি গোসল লয়ে পড়ছো কে? তুমি চুল কাটার কাম, চুল কাটবা, চুল কাটো।
এত গন্ধ শরীর দিয়ে বাইরে এসে মানুষ তো একটা সেন্ট ব্যবহার করে।
একটা সেন্ট কিনে দিও।
শালা নাপিত হয়ে ঠেকছি, মানুষের জঙ্গল মঙ্গল সবই কাটতে হয়, ইয়ার মতন ফালতু কোনো ব্যবসা নাই।
হ্যাঁ না, ধরো টাকাটা রাখো। কি ব্যাপার, আমার গলার চেন কই? কাকা, আমার গলার চেন কই?
বাবা কি কও, তোমার গলায় তো চেন ছিল না বাবা।
আরে চুল কাটার সময় আমার গলার চেন ছিল, সে চেনটা কই? দেই ভালো করে পকেটটা চেক করে দেই।
ও বাবা, আমি তো চেন নেই নেই বাবা,
চেন কি করছো?
চেন তো নেই নেই আমি, চেন ছিল না গলায়।
নেই নাই মানে? তাহলে চেন গেল কই আমার তাহলে? হালার পাহালা, কোবার পাস না মানে?
ও বাবা, আমি জানি না বাবা, আমি চেন নেই নেই, সত্যি কথা বাবা, আমি চেন নেই নেই বাবা, বাবা চেন নেই নেই
চেন বাইর কর, চেন বাইর কর। হালার পাহালা মাইরে ফেলাবো। দে চেন দে, চেন দে।
এ ভাই, এই কি হয়েছে ভাই?
নেই নেই বাবা।
আরে ভাই, আমি চুল কাটতে আইছি, চুল কাটার সময় আমার গলায় চেন ছিল, চুল কাটার পর দিয়ে আমার গলায় চেন নাই। এই হালার পাহালা আমার চেন নিছে। I chain বাইর কর।
কাকা তোমার খারাপ জানতাম, কিন্তু তুমি যে এত খারাপ এটা জানতাম না। ওনার চেনটা দিয়ে দাও।
না বাবা, আমি সত্যি কথা কইতেছি বাবা, আমি চেনটা নেই নেই, দিব করতে
সত্যি তুমি চেন নাও নাই?
না রে বাবা।
ভাই একটা কথা বলি, কিছু মনে করেন না, আপনি বাসায় একটা ফোন দেন, হয়তো ভুল করে বাসায় রেখেছেন, একটা ফোন দেন না ভাই। কাকা তুমি কান্দো না, দেখতেছি।
হ্যালো, এই দেখো তো আমার ওয়ার্ড্রোবের উপরে আমার চেন রেখে আসছে নাকি? কি বলো, রেখে আসছি? আচ্ছা ফোন রাখো।
কাকা পাওয়া গেছে।
চাচা আমার ভুল হয়ে গেছে। আচ্ছা একটা কাজ করো, এই 500 টাকা তুমি রেখে দাও। হ্যাঁ
মারার পর সরি কইতেছেন, আমি তোমার বাবার বসি, সামান্য একটা চেনের জন্য কতগুলো মান্য মারলেন। মারবানি তো, আমি তো নরম মানুষ, আমি তো কিছু কইতে পারবো না। আমি তো নাপিত, এই সমাজে আমার কোনো দাম আছে? রাস্তার কুত্তের যে দাম আছে হে দাম আমার নাই, যে আসে হেই নাতি গুতে দিয়ে যাই চলে।
আরে কাকা, তুমি যে আমার থেকে দুনিয়ার ক্রিম ক্রিম ব্লেড ব্লেড সব বাকি আনো, তুমি আমার টাকা দাও না কে?
বাবা রে, টাকা কইতে দিব রে বাবা, এলাকার পোলা বানাইছে চুল শেপ করে যায় রে বাবা, টাকা চাইলি কয় খাতায় লিখে তো, কিছু কবার গেলি মারবার আসে, হুমকি হামকি দেয়, কয় দোকান তুলে দিব, অথচ বড় বড় পার্লারে যে 500 1000 দিয়েছে গায়ে বাজে না, আমারে 50টা 100টা দিবার গেলি হ্যাঁ গায়ে বাজে যায়। বাবা রে, এই সেলুনটা দিয়ে তো ঠেকছি, কি করবো বাবা কও, শিখছি তো এক টাকা আমি, এখন যদি এটা সাইডে দেই তাহলে তো বউ বাচ্চা না খাইয়ে মরবি।
কাকা বুঝতে পারছি তুমি মন খারাপ করো না, এই সেলুনের ব্যবসা করতে হইলে তোমার একটু শক্ত হন লাগবে। তুমি হিন্দু মানুষের থেকে সবসময় নরম হইবই তাহলে এটা কোনো কথা? তুমি কি মাগনা দোকান নিছো এই জায়গায়? আচ্ছা শোনো, তুমি যত তাড়াতাড়ি পারো আমার টাকাটা দিয়ে দিও, আমারও তো ব্যবসা বোঝোই তো। ভাই চলেন, থাকো কাকা, যাই।
আসেন।
আচ্ছা বাবা যান।
দুনিয়াটা শক্তের ভক্ত নরমের জম। মানুষ যেখানেই নরম পায় সেখানেই ক্ষমতার দাপট দেখায়। এই কাজটা আপনারা ভুলেও করবেন না, কারণ সবাই মানুষ। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।